গতকালকের একটি ভিডিও আমরা সবাই দেখেছি যে একটা ট্রেনের মধ্যে একটি মুরব্বী বা মোল্লা বা এক চাচা এক মেয়েকে ভিডিও বানিয়েছে বা একটা মেয়ের বুকের ভিডিও বানিয়েছে প্রায় 30 মিনিটের। সেই জায়গাতে তৎক্ষণাৎ সেই মেয়েটি তার প্রতিবাদ করেছে, তার জোরদার প্রতিবাদ করেছে এবং সেটা করাও উচিত। আজকে দেখা যাচ্ছে যে বেশ কিছু ভিডিও এবং পোস্টে সেখানে সেই মেয়েটির নাম, ঠিকানা, তার পিতার নাম সমস্ত কিছু ভাইরাল করে দেওয়া হয়েছে। এই যে মেয়েটির সমস্ত কিছু ভাইরাল করে দেওয়া হয়েছে, তারটা মানেটা কি? ভবিষ্যতে যদি এই মেয়েটির যদি কোথাও যদি কোনো কিছু হয় তাহলে তার দায় কে নেবে? যে পোস্ট করেছে সে একজন তৃণমূল ঘনিষ্ঠ একজন ব্যক্তি, মোল্লা। আরেকটি ভিডিওতে দেখলাম সেখানে এক আমাদের পশ্চিমবঙ্গের এক শিক্ষিত আইনজীবী, তিনি সম্পূর্ণভাবে সেই যে মোল্লা বা মুরব্বী যিনি সেই ট্রেনের মধ্যে অসভ্য ব্যবহার করেছে, সেই মোল্লাটির সাপোর্ট নিয়েছে, বিভিন্নভাবে সে যুক্তি দিয়ে একটা Narrative সৃষ্টি করেছে যাতে গিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত ব্যক্তি তারা যেন সেই যে মোল্লা বা সেই যে মোল্লা যে চাচা আছে তাকে নির্দোষ ভাবে সেখানে সম্পূর্ণভাবে। আমি এই মুহূর্তে একটি ভিডিও আমি এখানে দিচ্ছি, আগে ভিডিওটা একবার দেখে নিন।
এই যে ভিডিও করেছে, এই যে 30 মিনিটের ভিডিও। বাড়িতে ওর কি মেয়ে নাই? বয়স হয়ে যাচ্ছে তো এরকম করছে।
হ্যাঁ, আপনারা আশা করি এই ভিডিওটা দেখে নিলেন। সেই ভিডিওতে দেখা গেল যে এই মোল্লা বা মুরব্বিটা সেটার ভিডিও তিনি নিজে করেছে, কিন্তু যে পশ্চিমবঙ্গের যে আইনজীবী আছে সে কিনা বলছে যে সেই মুরব্বী উনি এই ভিডিওটি বানায়নি, সেই ভিডিওটি উনি বানায়নি, তার সেটা অজান্তে সেটা চালু হয়ে গেছে এবং সেই রীতিমতো উনি একটা হুমকি দিয়েছে সেই মেয়েটিকে। কি বলা হয়েছে, তিনি বলেছে যে সেটা যে সেই মেয়েটি যে এইভাবে রাস্তাঘাটে একজন বয়স্ক ব্যক্তিকে যে চড় থাপ্পড় মারছে, এভাবে যে আইন হাতে তুলে নিয়েছে, সেটা কি ঠিক করেছে না ভুল করেছে? উনি বিভিন্ন ধর্ম নিরপেক্ষের কথা বলে নিয়ে এইভাবে মাইন্ড ওয়াশ করার একটা প্রচেষ্টা উনি চালিয়ে যাচ্ছে এবং সেই ভিডিওর মাধ্যমে যার ফলোয়ার মিলিয়নের ফলোয়ার সেই ব্যক্তি এই ধরনের কথা বলেছে। তাহলে ভেবে দেখুন যে পশ্চিমবঙ্গের অবস্থা এখন এই মুহূর্তে কোথায়, যে একটা মেয়ে প্রতিবাদ করেছে সেই জায়গাটাতে সেই মেয়েটিকেই দোষী বানানো হচ্ছে। সেই মেয়েটির ঠিকানা, অ্যাড্রেস সমস্ত কিছু সেটা সোশ্যাল মিডিয়াতে পাবলিকালিভাবে সেটাকে পোস্ট করে দেওয়া হচ্ছে। ভেবে দেখেছেন? তাহলে সেই মেয়েটির সুরক্ষা কে দেবে? পশ্চিমবঙ্গে এমন একটা জায়গাতে পরিস্থিতিতে চলে গেছে যে এই মুহূর্তে আমাদের মা মহিলা কারোরই সুরক্ষা নিশ্চিত নেই। যেখানে সেখানে যা কিছু হচ্ছে, যেখানে সেখানে আজে বাজে কাজ হচ্ছে, এটার আমাদের প্রতিবাদ করা প্রয়োজন। এবং যারা যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে মানে তাদেরকে এই জায়গাটাতে ঝামা ঘষে দেওয়া বা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা আমাদের এই মুহূর্তে প্রয়োজন। না হলে পরিস্থিতি খুবই ভয়ানক আছে, আমাদের প্রতিবাদ করতেই হবে যেন তেন প্রকারে। আমাদের প্রতিবাদে যদি না নামি তাহলে আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত ব্যক্তিদের ভবিষ্যৎ অন্ধকার আছে, অবশ্যই অন্ধকার আছে। এটা আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে এবং এটা নিয়ে আমাদের খুব সচেতন হতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে প্রতিবাদী হয়ে গর্জে উঠতে হবে, নতুবা অস্তিত্ব রক্ষা করা ভারী মুশকিল আছে, অন্তত এই সরকারের আমলে। ভেবে দেখবেন কথাটা।